প্রিয় মুসল্লিনে কেরাম, আজকে ওই মুনাফিকের দলগুলো আমাদেরকে ভয় দেখায়, ওলামায়ে কেরামদেরকে ভয় দেখায়। আজ ওয়াজের প্যান্ডেলে লিখে দেওয়া হয়, এই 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 কথা বলা যাবে, এমন এমন কথা বলা যাবে, এই এই কথা বলা যাবে না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করেন। কোরআন ও হাদিসের নবী আলাইহিস সালামের সঠিক আদর্শের কথা বললেই ওই মুনাফিকদের শরীরে আগুন ধরে যায়। কোরআন ও হাদিসের হাদিস দিয়ে নবীজির সঠিক কথা, নবীজির আদর্শের মূল কথাগুলো বললেই আজ মুনাফিকদের শরীরে আগুন ধরে যায়, তাদের শরীর জ্বলতে থাকে। গোটা ষোলোটি বছর আমরা উন্মুক্ত ভাবে কোরআনের কথাগুলো বলতে পারিনি। গোটা ষোলোটি বছর আমরা দিল খুলিয়া কোরআনের কথাগুলো বাংলার মুসলমানদেরকে আমরা শোনাইতে পারিনি, পারি নাই। আল্লাহ এখন সুযোগ করে দিয়েছেন, আমরা কোরআনের সঠিক কথাগুলো বলবো ইনশাআল্লাহ।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, জীবন তো একটাই, মরণ তো একবার। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান।
লিল্লাহি তাকবীর। সবর এবং সবুরের দাওয়াত দিয়েছে, সবুরের উপদেশ দিয়েছে একে অপরকে। আজকে আমার আলোচনার বিষয় সূরাতুল আসরের আল্লাহ তাআলা সূরাতুল আসরের ভিতরে বান্দাকে চারটি উপদেশ দিয়েছে। এই চারটি উপদেশ গ্রহণ করলে বান্দা জান্নাতে যাবে, আর এই চার উপদেশ যে গ্রহণ করবে না সেই বান্দা জান্নাতে যাবে না। চারটি উপদেশ নিয়ে আমার আজকে আলোচনা সূরাতুল আসর থেকে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তো আলোচনা হবে। আল্লাহ পাকের তৌফিকে এখানে আসতে পেরেছি, আল্লাহ পাকের তৌফিকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন,
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসরি, সময়ের কসম। আল্লাহ বলেন সময়ের শপথ। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম কেন খাইলেন? আল্লাহ কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় কসম খাইছেন, আসমানের কসম খাইলেন, জমিনের কসম খাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রের কসম খাইছেন, সূর্যের কসম খাইছেন রে ভাই। আল্লাহ এখন এত কসম খাইলেন কোরআনুল কারীমের ভিতরে। তদ্রূপ আল্লাহ সূরাতুল আসরের শুরুতেই আল্লাহ কসম খাইলেন, সময়ের কসম। আল্লাহ রাব্বুল আলামিন যদি কসম না খেয়ে যদি একটা উপদেশ দেয়, এটাই কিন্তু বান্দার জন্য যথেষ্ট হয়ে যায়। তারপর কসম খাইলেন, আর কসম খাওয়ার কারণ বলে ওই উপদেশকে আরো শক্তিশালী করার জন্য আল্লাহ কসম খাইছে। আল্লাহ সময়ের কসম খাইলেন রে ভাই। আল্লাহ সময়ের কসম কেন খাইলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সময়ের বড় দাম, সময়ের বড় মূল্য। সময়ের মূল্য দুনিয়াতে আপনি দিবেন, দুনিয়াতে দামি হয়ে যাবে। সময়ের মূল্য দুনিয়াতে যদি আপনি আখিরাতের জন্য দেন, আখিরাতের জগতেও আল্লাহ আপনাকে দামি বানায়া দিবে। কেমন দামি বানায়া দিবে? আপনাদের এলাকার দুইজন যুবক ওই যে বিদেশের মাটিতে চলে গেল। বিদেশে যাওয়ার পর একজন বাড়িতে টাকা পাঠায়, ওই বাড়িতে ওই বিল্ডিং উঠে জমি কিনে ফ্যাক্টরি বানায়। আর একজন বাড়ি থেকে টাকা নিয়ে বিদেশে গিয়ে খরচ করে। দুইজনকে জিজ্ঞাসা করা হয় যে একজন বাড়িতে টাকা দেয় আর একজন টাকা দেয় না, বাড়ি থেকে নিয়ে যায়। ব্যাপার যে বাড়িতে টাকা দেয় সে বলে আমি শুধু জেনারেল ডিউটিতেই রাজি ছিলাম না, বরং আমি ফাঁকে ফাঁকে ওভার টাইম করেছি, আর এই ওভার টাইম করার কারণে ইনকাম আমার বেশি হয়েছে, দুনিয়াতে দুনিয়াতে দামি হয়ে গেল। আর ওই ব্যক্তি অলসতা করার কারণে, দুনিয়াতেই ফাঁকি দেওয়ার কারণে, সময়টাকে মূল্য না দেওয়ার কারণে বাড়ি থেকে টাকা নিয়ে বিদেশে খরচ করলো। বলে দুইজনের দাম তো এক নয়। বলে যে দুনিয়াতে সময়ের মূল্য দিয়েছে তার দাম দুনিয়াতে বেড়ে গিয়েছে। তদ্রূপ দুনিয়াতে আখিরাতের জন্য যারা সময় ব্যয় করবে, বসে আছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জিকির করতে থাকেন, দুনিয়াতে আখিরাতের জন্য আল্লাহর জন্য সময় ব্যয় করেন, আল্লাহ আপনাকে আখিরাতে বড় দামি বানায়া দিবে। আল্লাহ বলেন ইন্নাল ইনসান, প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই দুনিয়ার মানুষ ও বাংলাদেশের মানুষ ক্ষতির ভিতরে। আল্লাহ বলে নাই অট্টালিকার মানুষ, ওই যে ইংল্যান্ডের মানুষগুলো শুধু ক্ষতির ভিতরে। আল্লাহ বলে নাই শুধু সৌদি আরবের মানুষগুলো ক্ষতির ভিতরে। আল্লাহ বলেছেন ইন্নাল ইনসান, প্রত্যেকটা মানুষ ক্ষতির ভিতরে নিমজ্জিত। এখানে আল্লাহ স্টেজ করেছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ব্যতীত যারা ঈমান আনবে, নেক আমল করবে। ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে। ঈমান কিভাবে আনবো? জবানে স্বীকার করা, দিলে বিশ্বাস করা, কাজে পরিণত করার নাম হলো ঈমান। কেহ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি না, সেও পরিপূর্ণ ঈমানদার নয়। আবার কেহ যদি বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি লা ইলাহা ইল্লাল্লাহ মানি না, সেও পরিপূর্ণ ঈমানদার নয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মানে যেমন ফরজ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানাটাও তেমন ফরজ।
লা ইলাহা ইল্লাল্লাহ মানবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানবো, তাহলেই তো ঈমান পরিপূর্ণ ঈমানদার। আর ঈমান আনবো কিভাবে? আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষের মতো ঈমান আনো। কোন মানুষের কথা আল্লাহ বললেন? ওই সকল মানুষের মতো ঈমান। কোন মানুষের কথা আল্লাহ বললেন? পরোক্ষভাবে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে হবে। আমাদের সমস্ত ঈমান আমল সবকিছুই তো সাহাবায়ে কেরামের মতো হওয়া উচিত। ঈমান আনবো সাহাবায়ে কেরামের মতো ঈমান। আমিনু কামা আমানান নাস। কেমন ছিল সাহাবায়ে কেরামের ঈমান? কেমন ছিল সাহাবায়ে কেরামের ঈমান? কেমন ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের ঈমান? এক সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকেই মানুষের গোলাম ছিল, গোলামি কাজ করত, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করত। এক মহিলা, মান নামের এক মহিলা হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিয়ে যাইতেছেন। মাঝে মধ্যে মাঠের মধ্যে জিজ্ঞেস করবে, খাব্বাব তুমি এত ছোটবেলায় কেমনে গোলাম হইলে রে খাব্বাব? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার মালিক আনমার, আমি শুধু আপনার গোলাম নয়, আমি কয়েকটি হাত বিক্রি হওয়ার পর আপনার কাছে এসেছি গো মালিক। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন বাড়িতে, নিয়ে গিয়ে কামারের কাজ শিখায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কামারের কাজ করতে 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 এত নাম ডাক হয়ে গেল। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম সর্ব জায়গায় প্রচার হয়ে গেল, ডাক হয়ে গেল। এদিকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের ভিতর আওয়াজ যে খাব্বাবের মতো একজন সুন্দর এত সুন্দর কামার আর কেউ নাই। এদিকে খাব্বাবের কানের ভিতরে আওয়াজ চলে আসলো, মক্কার জমিনে একজন সুন্দর মানুষের আগমন হয়েছে। মক্কার জমিনের ভিতর একজন সত্য মানুষের আগমন ঘটেছে। মক্কার জমিনের ভিতর একজন সত্য নবীর আগমন ঘটেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজায় পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গেলেন। ও পয়গম্বর, পয়গম্বরের চেহারা দেখে, নবী আলাইহিস সালামের চেহারা দেখার পর খাব্বাব আর চোখ নামাইতে পারে না, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বললেন, নবী মুসলমান বানাইলেন। মুসলমান বানানোর পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আর চুপচাপ থাকে নাই, কথাগুলো প্রকাশ করে দিয়েছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিক আনমার, আনমারের কানের ভিতরে আওয়াজ চলে গেল। সে শুনতে পাইল খাব্বাব ধর্মত্যাগী হয়ে গেছে, খাব্বাব ইসলাম ধর্মের ভিতরে প্রবেশ করেছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে তার মালিক আনমার বলে, রে ও খাব্বাব, তুমি নাকি ধর্মত্যাগী হয়ে গেছো, তুমি নাকি আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে নতুন একটা ধর্মের ভিতরে প্রবেশ করলে রে খাব্বাব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মালিক, আমি ধর্মত্যাগী হই নাই, বরঞ্চ আমি সঠিক ধর্মের ভিতরে প্রবেশ করেছি, আর ওই বাতিল ধর্মগুলো আমি পিছে ফেলে দিয়েছি। তার মালিক আনমার বলতেছে, খাব্বাব, তুমি ঈমান ছেড়ে দাও, তুমি ইসলাম ছেড়ে দাও, তোমার ওই মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, তাহলে তোমাকে আমরা সুন্দরভাবে জীবন যাপন করার জন্য এখানে ব্যবস্থা করব, আর যদি না ছাড়ো তোমার অবস্থা খুব হবে ভয়ানক। প্রিয় মুসল্লিনে কেরাম, প্রিয় হাজিরিন, আজকে ওই মুনাফিকের দলগুলো আমাদেরকে ভয় দেখায়, ওলামায়ে কেরামদেরকে ভয় দেখায়। আজ ওয়াজের প্যান্ডেলে লিখে দেওয়া হয়, এই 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 কথা বলা যাবে, এমন এমন কথা বলা যাবে, এই এই কথা বলা যাবে না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করেন। কোরআন ও হাদিসের নবী আলাইহিস সালামের সঠিক আদর্শের কথা বললেই ওই মুনাফিকদের শরীরে আগুন ধরে যায়। কোরআন ও হাদিসের হাদিস দিয়ে নবীজির সঠিক কথা, নবীজির আদর্শের মূল কথাগুলো বললেই আজ মুনাফিকদের শরীরে আগুন ধরে যায়, তাদের শরীর জ্বলতে থাকে। গোটা ষোলোটি বছর আমরা উন্মুক্তভাবে কোরআনের কথাগুলো বলতে পারিনি। গোটা ষোলোটি বছর আমরা দিল খুলিয়া কোরআনের কথাগুলো বাংলার মুসলমানদেরকে আমরা শোনাইতে পারিনি, পারি নাই। আল্লাহ এখন সুযোগ করে দিয়েছেন, আমরা কোরআনের সঠিক কথাগুলো বলবো ইনশাআল্লাহ।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মালিক বলে রে, তার মালিক আনমার বলে রে খাব্বাব, তোমার ঈমান ছেড়ে দিতে হবে, ইসলাম ছেড়ে দিতে হবে, না হইলে খাব্বাব তোমার কিন্তু তুমি কিন্তু অনেক কষ্টের মধ্যে পড়ে যাবে, তোমাকে আমরা ছাড়বো না রে খাব্বাব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনমারকে বললেন, ও মালিক, ও দুনিয়ার মালিক, আমি এমন একটি তাওহীদ গ্রহণ করেছি, মেনে নিয়েছি আমার আল্লাহ এক, আমার নবী একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আমি খাব্বাবের জীবন চলে যাবে, তারপর আল্লাহ এক, নবী এক, এই যে আল্লাহ একজন, ওই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই তাওহীদের বাণী, আমার আল্লাহ একজন, ওই আল্লাহকে আমি পৃথক করতে পারবো না, আমি মুহাম্মাদের ধর্ম ছাড়তে পারবো না। খাব্বাবের মালিক আনবার বলে, ও খাব্বাব, তুমি আর একবার বুঝো তুমি ইসলাম ছাড়বে কি ছাড়বে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আনওয়ার মালিক, সাবধান, আমি আমার জীবন চলে যাবে, আমি ঈমান ছাড়তে রাজি নাই। এই কথা বলার সাথে সাথে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ঝেঁপে পড়লেন বেঈমানের দলগুলো, কেহ লাথি দেয়, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে আঘাত, আঘাত করতে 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 এত আঘাত, আঘাত করতে করতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের কয়লার উপরে শোয়াইয়া দিলেন। এক বেঈমানের দলগুলো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের আংটার উপরে শোয়াইয়া দিলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বলে আহাদ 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 শব্দ বলে, আমার এক আল্লাহ, আল্লাহ এক, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ বেপরোয়া, লাম ইয়ালিদ, তার কোনো সন্তান সন্ততি নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রিয় বান্দাগুলো আল্লাহর এত মহব্বত করতেন, আল্লাহকে এত মহব্বত করতেন, মহব্বত এতই করতেন, মহব্বতের কারণে তাদের শরীরে আগুন ঢেলে দিয়েছে, আগুনের আংটার উপরে শোয়াইয়া দিয়েছে, তারপরেও তারা ওই আল্লাহকে ছাড়ে নাই। কেমন ঈমান ছিল হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে খাব্বাব, তোমার শরীরে কুষ্ঠ রোগ হয়েছিল নাকি রে খাব্বাব? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হে আমিরুল মুমিনিন উমর, খোদার কসম করে বলি, আমার কখনোই কুষ্ঠ রোগ হয় নাই। তাহলে তোমার শরীরে এত দাগ পড়ে গেল কেন রে খাব্বাব? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও উমর, ইসলামের প্রথম যুগে বেঈমানের দলগুলো আমাকে এতই কষ্ট দিয়েছে রে উমর, আমাকে আগুনের আংটার ভিতরে রেখে দিত, যতক্ষণ পর্যন্ত আমি খাব্বাবের রক্ত আর চর্বি দ্বারা এই আগুনটা না নিভত রে উমর, ততক্ষণ পর্যন্ত বেঈমানের দলগুলো আমাকে ওই আগুনের ভিতরেই রেখে দিত। আর একজন সাহাবী বিলাল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে কেমন মহব্বত করতেন, ঈমানটা ছিল কেমন, তার ঈমানটা ছিল কেমন মজবুত। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান এতই মজবুত, এতই মজবুত, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির বালুর ভিতরে টানাটানি করে, উত্তপ্ত বালুর ভিতরে টানে, তারপরেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ শব্দ বলে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে পাথর চেপে দিয়েছে, তারপরেও আহাদ আহাদ শব্দ বলে, কে তারপরে ঈমান ছাড়তে রাজি হয় না, তারপরে ওই কালিমা ছাড়তে রাজি নাই। এত কষ্ট দিয়েছে সাহাবায়ে কেরামদের ওই বেঈমানগুলো, তারপরেও সাহাবায়ে কেরাম ঈমান ছাড়ে নাই। এই জন্য আমরা ঈমান আনবো, আমিনু কামা আমানান নাস, ঈমান আনবো ওই সকল মানুষের মতন। ওই সকল মানুষ আবার কারা? সাহাবায়ে কেরাম।
ঈমান, ইকরার বিল ঈমান, ঈমানের ভিতরে এত মজা, এত মজা, যা অন্য কোন ধর্মের ভিতরে এত মজা নাই, যা ইসলামের ভিতরে এত মজা। কেমন ঈমান ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তা দিয়ে হাঁটে, এক বেঈমান আল্লাহকে গালি দিয়ে দিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করে নাই, তার গালের ভিতরে একটা থাপ্পড় দিয়ে দিল। বেঈমান নবীর কাছে গিয়ে বিচার দেয়, নবী আপনার একজন সাহাবী আমার গালে থাপ্পড় দিয়েছে অনর্থক। নবী বলে, ডাকো, তোমাকে কে থাপ্পড় দিল? অনর্থক নবী মনে করেছে হয়তো আলী অথবা উমর তার গালের ভেতরে থাপ্পড় দিয়েছে। নবী নবী চিন্তা করলেন আলী অথবা উমর দুইজনের একজন গালে থাপড় দিতে পারে। বেঈমান আনকাস নামের বেঈমানকে বলে, রে আনকাস, তোমাকে কে থাপড় দিল? আনকাস বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর আমাকে থাপড় দিয়েছে। নবী বিশ্বাস করতে পারে না। নবী বলে, রে আনকাস, আবু বকর তোমাকে থাপড় দেওয়ার মানুষ নয়, আবু বকর তোমাকে থাপড় দেওয়ার মানুষ না। আনকাস বলে, না, আবু বকরই আমাকে থাপড় দিয়েছে গো নবী। নবী বলে, ডাকো আনকাস, আবু বকরকে ডাকো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকার পর নবী বললেন, আবু বকর, আপনি নাকি এই বেঈমান আনকাসের গালে থাপড় দিয়েছেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বেঈমান আনকাস আল্লাহকে গালি দিয়েছে বিদায় থাপ্পড় দিয়েছি গো নবী। নবী বলে, আনকাস, তুমি কি আল্লাহকে গালি দিয়েছো? আনকাস বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে গালি দেই নাই, আবু বকর অনর্থক আমার গালে থাপড় দিয়েছে গো নবী। নবী আবু বকরকে বলে, আবু বকর, আপনি নাকি অনর্থক তাকে থাপড় দিয়েছেন, সে গালি দেয় নাই। নবীকে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সে আল্লাহকে গালি দিয়েছে বিদায় আমি আবু বকর থাপ্পড় দিয়েছে। এবার নবী বেঈমানকে বলে, আবু বকরকে বলে, আবু বকর, আপনি কসম খান, কসম খান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কসম খাইলেন, এদিকে বেঈমান ও কসম খায়।
নবী পড়ে পড়ে গেলেন বেকায়দায়, বেঈমানও কসম খায়, আবু বকর কসম খায়। নবী ওই বেঈমানকে বললেন, রে বেঈমান, আবু বকর তোমাকে যেইভাবে থাপ্পড় দিয়েছে তুমিও আবু বকরকে ওইভাবে থাপ্পড় দাও। বেঈমানান কাজ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গাল বরাবর থাপ্পড় নিয়ে গেছে। আবু বকরকে থাপ্পড় দিবে, এই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকর যা বলেছে সত্য বলেছে গো নবী, আর ও বেঈমান যা বলেছে মিথ্যা বলেছে। নবী ওই বেঈমানকে বললেন, রে আনকাস বেঈমান, তুই হাত নামায়া দে, নামায়া দে, নামায়া দে, আবু বকর সত্য, তুই মিথ্যাবাদী। তখনই ওই সময় বেঈমান দৌড় দিছে। তাহলে ঈমানের অংশ, অন্যায় কাজ দেখা মাত্র হাতে বাধা দিব। ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি।